বাংলাদেশ কৃষি ও শিল্প কারখানা যন্ত্রাংশের উপর বর্ধিত ভ্যাট দিন দিন যেন বেড়েই যাচ্ছে, যার ফলে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়ছেন। আর এই কৃষি ও শিল্প কারখানাগুলো বাঁচাতে ভ্যাট প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন Bangladesh iron and steel merchant association ও বৈষম্যমূলক কর বৃদ্ধি প্রতিরোধ কমিটি। সাধারণ ব্যবসায়ীদের সাথে কথা বললে তারা জানান, ভ্যাট বৃদ্ধির ফলে পণ্যর দাম বৃদ্ধি পাচ্ছে, ফলে বেচাকেনায় ভাটা পড়েছে এবং এমন চলতে থাকলে ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করতে বাধ্য হবে, ফলে দেশে বেকারত্ব বাড়বে। এজন্য তারা সরকারের কাছে দাবি জানান ভ্যাট যাতে প্রত্যাহার করা হয়।
কারণ আমার কাছে যে শ্রমিকগুলি আছে, আমার কর্মচারী, এগুলি সব দিনে দিন যদি এইভাবে বৃদ্ধি করতে থাকে তাহলে আমরা অনেক আমার প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে এই কর্মচারী কী হবে? এই রাস্তায় যে এখন দুর্নীতি হইতেছে, আমরা ছিনতাই হইতেছে, রাহাজানি হইতেছে, এই ক্রাইমগুলি আরও বেড়ে যাবে। কারণ ব্যবসায়ী আমরা আমরা যদি আমার কর্মচারীকে আমি যদি ঠিক মতন না চালাতে পারি তো আমি না করে দেবো ভাই আমার ফিল্ম ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, ওরা বেকার, এরা কী করবে? ওরা জীবন বাঁচার জন্য মানুষটা মারবে, ভালো ভালো বাড়িতে আঘাত করবে।
মার্কেটের পরে যান, পরে গেট।
আমরা এটা ট্যাক্স ভ্যাট সব কিছু দিয়ে আমরা সরকারের সাহায্য করে আসি।
এই যে এটা কি যমুনা মার্কেট না?
আমরা এখনই বলি, এখন বেশ সময় আছে, সরকার আমাদের সাথে বসে আগের আলাপ আলোচনার মাধ্যমে সব কিছু করুক।
প্রথম গলিটা না, যাইতে যাইতে
হঠাৎ করে একটা চাপে দিয়ে এটা হয় না।
হ্যাঁ,
কিন্তু দিনে দিন এখন যে অবস্থা হচ্ছে, এই যে আপনারা দেখতেছেন এই মহাপুর, মিরপুর বিভিন্ন জায়গায় যে ছিনতাই ক্রাইম, বাড়ির ভিতরে ঢুকে ঢুকে মারতেছে।
মার্কেট হলো ব্যাংকের, ব্যাংকের না, এই ব্যাংকের প্রথম না, আমরা এখান থেকে যেটা মানে আপনি এক নম্বর গেটে নামলে দেখাই দেবো,
এখন কিছু কিছু আমরা আবার শুনতেছি রাত এগারোটার ভিত্তি আপনার বাসা বাড়িতে এসব করে। কেন? আমরা নতুন গণতন্ত্র একটা দেশে পেয়েছি, এই গণতন্ত্রকে আমরা রক্ষার জন্য আমরা অনেকে জীবন দিয়েছি।
এক নম্বর গেটে নামলে দেখাই দেবো, অথবা এক নম্বর গেট নামলে সবই
এই জীবন তো আমরা চাইনি ভ্যাট দিয়ে আমাদেরকে আবার মারবেন। আপনার আপনি কোত্থেকে কোন লোন লইবেন, আর এম এ তো নেবেন না, কার তো নেবেন, এটা আপনার বিষয়।
আমরা সিএনজি
আপনি এটা আমাদের উপরে চাড়া দিয়া মরার উপরে খাড়া দাইবেন, এটা হবে না।